সহিহ হাদীস কি? বাংলা ভাষায় সহি শব্দটা হইল আরবি, বাংলা ভাষায় এর অর্থ হইল শুদ্ধ। বাংলা ভাষায় এর অর্থ হইল শুদ্ধ। তাহলে যেই হাদিস সহি না, এই হাদিস অশুদ্ধ। সহি হাদিস অর্থ যদি হয় শুদ্ধ হাদিস, তাহলে হাদিস সহি না কথার অর্থ হয় ভুল হাদিস। আপনারা বলেন তো, আপনাদের নবী জীবনে কতগুলি ভুল কথা বলেছেন? তাহলে তুমি সহি হাদিস বলতে কি বুঝো, আর হাদিস সহি না বলতে তুমি নিজে কি বুঝো? অন্যকে বুঝাইবা পরে, আগে বলো তুমি সহি হাদিস বলতে কি গুড়ার ডিম বুঝো? এই সহি হাদিস নামে দোহাই দেওয়া, এটা বর্তমান চরমপন্থী লামযহাবীদের আরেকটা ধোঁকা। আলেমগণ খুব সহজেই সতর্ক হতে পারবেন, কিন্তু যারা আলেম নন তাদের জন্য এই সহি হাদিসের ধোঁকার থেকে, সহি হাদিসের দোহাই দেওয়ার ধোঁকার থেকে বাঁচা বড় কঠিন ব্যাপার। এই জন্য আপনাদের জানা দরকার যে হাদিসের পরিভাষায় সহি হাদিস বলতে কি বোঝায়, কাকে বলে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত হাদিস যারা বর্ণনা করেন, রাসূলের হাদিস একদল বর্ণনাকারীর মাধ্যমেই সর্বযুগের উম্মতের হাতে পৌঁছে। রসুলের হাদিস প্রথমে বর্ণনা করেছেন সাহাবাগণ, সাহাবাগণের কাছ থেকে বর্ণনা করেছেন তাবেঈন, তাবেঈনের কাছ থেকে বর্ণনা করেছেন তাবে তাবেঈন, তাদের কাছ থেকে তাদের ছাত্ররা, তাদের কাছ থেকে তাদের ছাত্ররা, এইভাবে একদল বর্ণনাকারীদের মাধ্যমে সর্বযুগের উম্মতের হাতে রসুলের হাদিসগুলি পৌঁছে থাকে। বুঝে থাকলে বলুন তো, রসুলের হাদিস বর্ণনা করার জন্য কোনো যোগ্যতার দরকার হয় না? না, অবশ্যই দরকার, অবশ্যই দরকার। রসুলের হাদিস বর্ণনা করার জন্য যে সমস্ত যোগ্যতার দরকার, এর মধ্যে একটা ক্ষুদ্রতম যোগ্যতার কথা বলি। যারা রাস্তার পাশে বসে পেশাব করে, যারা রাস্তার পাশে বসে পায়খানা করে, যারা বাজারে খোলামেলা মানুষের সামনে বসে খায়, এগুলি কোনো গুনার কাজ নয়। সতর মানুষকে না দেখাইয়া যদি রাস্তার পাশে বসে পেশাব করে, গুনাহ হবে না। রাস্তার পাশে বসে যদি পায়খানা করে এমন ভাবে যে তার সতর দেখা যায় না, গুনাহ হইতো না। ঊর্ধ্বাঙ্গ দেখা যায়, রাস্তার পাশে পায়খানা করতে বসে, তার মাথা দেখা যায়, মুখ দেখা যায়, বুক দেখা যায়, এর নিচের টুকু দেখা যায় না, গুনাহ হবে? গুনাহ হবে। কিন্তু এমন একটা জায়েজ কাজ, যারা রাস্তার পাশে বসে পেশাব পায়খানা করে, যারা বাজারে খোলামেলা খাওয়া দাওয়া করে, এদের রসুলের হাদিস বর্ণনা করার যোগ্যতা থাকে না।
রসুলের হাদিস বর্ণনা করার যোগ্যতা থাকে না। তাহলে কি মনে করেন, রসুলের হাদিস বর্ণনা করা খামখেয়ালি ব্যাপার, চারটিখানি ব্যাপার, না বিরাট যোগ্যতার দরকার? যোগ্যতার দরকার। আর কোন যোগ্যতা একজন মানুষের কাছে এক সমান ভাবে থাকে না, নিশ্চয়ই কিছু বেশ কম হয়। একটা যোগ্যতা সবের এক সমান নয়। একজনের কোরআন তেলাওয়াত সহি, কিন্তু খুব বেশি সুন্দর, শুনতে খুব বেশি সুন্দর। আরেকজন এর কোরআন তেলাওয়াত সহি, শুনতে তেমনটা সুন্দর না। আরেকজনের কোরআন তেলাওয়াত সহি, কিন্তু শুনতে মোটেও সুন্দর না। অথচ হাদিস শরীফে আছে, আল্লাহ রাসূল বলেন, কোরআন শরীফ সুর দিয়া পড়ো। সুর কি? সুর দিয়া কোরআন শরীফ পড়াটা একটা কোরআন শরীফ পড়ার একটা গুণ কিনা? গুণ সবার মধ্যে সমানভাবে পাওয়া যায় না ব্যবধান? তাহলে পরিষ্কার হয়ে গেল যে কোনো একটা গুণ সর্বলোকের মধ্যে সমানভাবে পাওয়া যায় না, ব্যবধান হয়। ঠিক রাসূলের হাদিস বর্ণনাকারীদের যে গুণগুলি আছে, এই গুণগুলি সকলের মধ্যে এক সমানভাবে পাওয়া যায় না। এই জন্য হাদিসের আলোচনায়, হাদিসের বর্ণনায় যারা জীবন কাটাইছেন, যাদেরকে মুহাদ্দিসিনে কেরাম বলা হয়, তারা হাদিস বর্ণনাকারীদের গুণকে তিন ভাগে বিভক্ত করেছে। উত্তম যোগ্যতা সম্পন্ন হাদিস বর্ণনাকারীর মধ্যে যে গুণাবলীর দরকার, এই গুণাবলী উত্তম পর্যায়ের থাকবে এক দলের মধ্যে, এক দলের মধ্যে মধ্যম ধরনের থাকবে, এক দলের মধ্যে নিম্ন পর্যায়ের থাকবে। উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে ইলমে হাদিসের পরিভাষায় সহিহ হাদিস বলে। যারা আলেম নন তাদেরকে এর চেয়ে সহজে বুঝাবার আর কোনো ভাষা আমার জানা নাই। যারা আলেম তারা জানেন যে এই সহিহ হাদিস কাকে বলে পরিপূর্ণভাবে। যারা আলেম নন তাদেরকে পরিপূর্ণভাবে সহিহ হাদিস কাকে বলে বুঝাবার কোনো উপায় নাই। কেন? হাদিসের পরিভাষাগুলি বোঝার যোগ্যতা অর্জন করার জন্য একটানা 10 বছর মাদ্রাসায় লেখাপড়া করতে হয়। কাজে একটানা 10 বছর যারা মাদ্রাসায় লেখাপড়া করেননি তাদেরকে এর চেয়ে পরিষ্কারভাবে বুঝাবার ভাষা আমার কাছে নাই। হাদিস বর্ণনা করার যোগ্যতা যারা উত্তম পর্যায়ের রাখেন তাদের বর্ণিত হাদিসকে সহিহ হাদিস বলা হয়। যারা মধ্যম ধরনের যোগ্যতা সম্পন্ন তাদের বর্ণিত হাদিসকে হাসান হাদিস বলা হয়। যারা নিম্নতম যোগ্যতা সম্পন্ন, অযোগ্য নয় তবে নিম্নমানের যোগ্যতা, এদের বর্ণিত হাদিসকে জয়ীফ হাদিস বলা হয়।
সুতরাং কোন হাদিস সহি, কোন হাদিস সহি না, হাদিসটা সহি না হইলে হাসান না জয়ীফ, এগুলি শব্দার্থ দ্বারা, আবিধানিক অর্থের দ্বারা চিহ্নিত হয় না ইলমে হাদিসের আলাদা পরিভাষা মতো? ইলমে হাদিসের আলাদা পরিভাষা মতো। এই লামযাহাবিরা নিজেরাও পরিভাষাগুলি শিখে না, আর যারা শিখছে না তাদের কাছে গিয়া বলে এইটা সহি হাদিস না, আমরা মানি না। তুমি নিজেই কি ঘোড়ার ডিম বুঝো সহি হাদিস কারে কয়, আর কি ঘোড়ার ডিম এদেরকে বুঝাতে চাও সহি হাদিস না তুমি মানো না। সহি শব্দের বাংলা অর্থ শুদ্ধ। সহি হাদিস না মানিটা, হাদিস এটা শুদ্ধ না, হাদিসটা ভুল। আপনাদের নবী কোনো ভুল কথা বলেছেন? তাইলে তুমি হাদিস সহি না বলতে কি নিজেই কি বুঝো, অপরকে কি বুঝাতে চাও? উত্তম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে সহি হাদিস, এটা পরিভাষা। মধ্যম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে হাসান হাদিস বলে। নিম্নতম যোগ্যতা সম্পন্ন, অযোগ্য নয়, নিম্নতম যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিসকে জয়ীফ হাদিস বলা হয়। ইসলামী আকীদা বিশ্বাস প্রমাণের জন্য সহি হাদিসের দরকার হয়। ইসলামের কোন আমল প্রমাণের জন্য হাসান হাদিস যথেষ্ট হয়, আর কোন আমলের ফজিলত জয়ীফ হাদিসের দ্বারাও প্রমাণ হয়। এবার বলেন, কোন হাদিস মানবেন, কোন হাদিস না? ইসলামী আকীদা বিশ্বাস প্রমাণের জন্য সহিহ হাদিসের দলিল প্রয়োজন হয়। ইসলামের আকীদা বিশ্বাস সহিহ হাদিসের দ্বারা প্রমাণিত হয়, কিন্তু ইসলামের কোন আমল প্রমাণের জন্য হাসান হাদিস যথেষ্ট, আর কোন আমলের ফজিলত জয়ীফ হাদিসের দ্বারাও প্রমাণিত হয়। এবার বুঝে থাকলে বলুন তো, আপনারা কোন হাদিস মানেন, কোন হাদিস মানেন না? আকিদার বেলায় সহিহ হাদিস মানি, আমলের জন্য হাসান হাদিস মানি, ফজিলতের জন্য জয়ীফ হাদিস। শবে বরাতের ফজিলত যত হাদিসে আছে প্রায় সবগুলি জয়ীফ। শবে বরাতের ফজিলত অনেক হাদিসে আছে, কিন্তু প্রায় সবগুলি হাদিস জয়ীফ। যেহেতু লামযাহাবিরা জয়ীফ হাদিসেই মানে না, এই কারণে এরা শবে বরাত মানে না।
মনে হয় আপনারা অনেকে জানেন যে লামাযাবিরা শবে বরাত মানে না, লামাযাবিরা শবে বরাত মানে না। আজকে বুঝলেন কেন মানে না? শবে বরাতের ফজিলত জয়ীফ হাদিসের দ্বারা প্রমাণিত। জয়ীফ হাদিস ফজিলতের বেলায় গ্রহণযোগ্য, জয়ীফ হাদিস ফজিলতের বেলায় গ্রহণযোগ্য। দেখি আবিধানিক অর্থে জয়ীফ হাদিস এটা আবিধানিক অর্থে না পারিভাষিক অর্থে? আবিধানিক অর্থে তো জয়ীফ অর্থ দুর্বল, আবিধানিক অর্থে জয়ীফ অর্থ দুর্বল। তাহলে জয়ীফ হাদিস অর্থ দাঁড়ায় দুর্বল হাদিস। বলেন, আপনাদের নবী কতগুলি দুর্বল কথা বলছেন জীবনে? কি যে দান্দালি শুরু হইল আমি আর বুঝি সুঝি না। জয়ীফ হাদিস মানি না, তুই কি বুঝস বেটা জয়ীফ হাদিস? জয়ীফ হাদিস একদল যোগ্যতা সম্পন্ন বর্ণনাকারীদের বর্ণিত হাদিস। তাদের যোগ্যতাটা নিম্নমানের হওয়ার কারণে এই বর্ণনার সূত্রটা দুর্বল, রসুলের হাদিস দুর্বল নয়। তুমি যদি আবিধানিক অর্থে কও জয়ীফ হাদিস, দুর্বল হাদিস মানি না, তোমার বাবা বুড়া হইয়া গেলে গা শক্তিশালী থাকে না জয়ীফ হয়? বাপ রে আর বাপ মান্য না, এটা দুর্বল, দুর্বল বাপ, জয়ীফ বাপ রে বাপ মান্য না। বলেন, বাপ বুড়া হইলে শক্তিশালী থাকে না জয়ীফ হয়? জয়ীফ, এখানে জয়ীফ আবিধানিক পারিভাষিক অর্থে না আবিধানিক অর্থে? আবিধানিক অর্থে জয়ীফ অর্থ দুর্বল। বাপ তো বুড়ো হয়ে গেলে দুর্বল হইয়া যায়, বাপ রে বুড়ো হয়ে গেলে বাপ মান বানি, যতই দুর্বল হোক বাপ আমার বাপ হই। ঠিক তেমনি ভাবে নবীর হাদিস যতই জয়ীফ হোক, নবীর হাদিস হাদিস হই। কাজে কাজেই বিশুদ্ধ মতবাদ হইল মুসলমানদের হাদিস সবগুলি মানার অবস্থা ব্যবস্থা আছে। ইসলামী আকীদা বিশ্বাস প্রমাণের জন্য সহিহ হাদিস, ইসলামী আমল প্রমাণের জন্য হাসান হাদিস যথেষ্ট। ফজিলত প্রমাণ হয় জয়ীফ হাদিসের দ্বারাও, জয়ীফ হাদিসের দ্বারাও ইসলামী কোন আমলের ফজিলত প্রমাণিত হয়। কাজী লামাযাবিরা কয় হাদিস পানি শুধু সহিহ হাদিস পানি, জয়ীফ হাদিস পানি না, এটা একটা দান্দালি, এটা একটা দোকান। এটার থেকে আপনারা যেন এই দোকান থেকে যেন আপনি যাদের ইমান আমল হেফাজত করতে পারেন, এই জন্য এই হাদিসের প্রকারভেদটা মোটামুটি ভাবে সংক্ষেপে আপনাদেরকে বলে দিলাম।
আর সবচেয়ে বড় মজার কথা হইল, সহিহ হাদিস কাকে বলে এই ব্যাপারেও ভিন্ন ভিন্ন মযহাব আছে। ইমাম বুখারীর মযহাব মতে সহিহ হাদিস একরকম, ইমাম মুসলিমের মযহাব মতে সহিহ হাদিস আরেক রকম। তুমি যে সহিহ হাদিস মানো, অন্য হাদিস তো মানোই না। তুমি যে সহিহ হাদিস মানো কার মযহাব মতো? ইমাম বুখারীর মযহাব মতো না ইমাম মুসলিমের মযহাব মতো? যদি বলো ইমাম বুখারীর মযহাব মতো সহিহ হাদিস মানি, তবুও হাদিস মানতে গেলে মযহাব মানতে হইল। যদি বলো ইমাম মুসলিমের মযহাব মতো সহিহ হাদিস মানি, তবুও হাদিস মানার আগে মযহাব মানতে হইল। সুতরাং মযহাব মানা ছাড়া হাদিস মানার কোনো পথ নাই। মযহাব মানা ছাড়া হাদিস মানার কোনো পথ নাই। হাদিস মানতে হইলে মযহাব মানতে হবে। এর আরেকটা উদাহরণ, জানি না গত বছর বলেছি কিনা, আবার বলি শুধু। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, বেহেশত দুজখ পরিদর্শন করলেন, আল্লাহর সাথে কথাবার্তা বললেন, কিন্তু চাক্ষুষভাবে আল্লাহকে দেখেছিলেন কিনা এই কথাটা সুস্পষ্টভাবে হাদিসে নাই।
নামাজের সময় বদলে নামাজের সময় বদলে গেছে না, এখন
এমন ক্ষেত্রে কি করতে হয়?
সাউন্ড টাউন্ড সব বন্ধ হয়ে গেছে। এখন কি বদলানোর সময়, নামাজের সময় কি বদলাইব?
যে ক্ষেত্রে সুস্পষ্ট সমাধান কুরআন হাদিসের ভাষ্যে পাওয়া যায় না, এমন ক্ষেত্রে কি করতে হয়? ইজতিহাদ। কি করতে হয়? ইজতিহাদ। নবীর বিবি আয়েশা ইজতিহাদ কইরা কইলেন যে মেরাজের রাত্রে রাসূল আল্লাহর সাথে কথা বলেছেন, কিন্তু চাক্ষুষভাবে দেখেননি। এটা নবীর বিবি আয়েশার মযহাব। নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ইজতিহাদ কইরা বলেন, নবী মেরাজের রাত্রে আল্লাহর সাথে কথাও বলেছেন, চাক্ষুষভাবে দেখেছেনও। কথাও বলেছেন, চাক্ষুষভাবে দেখেছেন। এটা কার মযহাব? ইবনে আব্বাসের। মেরাজের রাত্রে রসুল আল্লাহকে দেখলেন কিনা এই ব্যাপারে নবীর বিবি আয়েশার মযহাব একটা, ইবনে আব্বাসের মযহাব আর একটা।
তুমি মেরাজের হাদিস মানো কিনা বলো? যদি বলো মানি, আল্লাহকে দেখেছিলেন কিনা বলো? যদি বলো দেখেননি, আয়েশার মজাব মতো মেরাজের হাদিস মানছ। যদি বলো দেখেছেন, ইবনে আব্বাসের মজাব মতো মেরাজের হাদিস মানছ। কাজেই মযহাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো পথ নাই। মেরাজের হাদিস মানতে পারবেন এই দুইজনের মজাব না মেনে? হয়তো আয়েশার মজাব মানতে হবে মেরাজের হাদিস মানতে গেলে, আর না হয় ইবনে আব্বাসের মযহাব মানতে হবে মেরাজের হাদিস মানতে গেলে। সুতরাং মযহাব হাদিস মানি মযহাব মানি না, এই কথাটাই একটা দান্দালি। মযহাব না মানা পর্যন্ত হাদিস মানার কোনো পথ নাই। সবচেয়ে বড় মূল্যবান কথা হলো মযহাব শব্দের অর্থই পথ। মযহাব শব্দের অর্থই পথ। কিসের পথ? কোরআন হাদিস সঠিকভাবে মানার পথ। কিসের পথ? কোরআন হাদিস সঠিকভাবে মানার পথের নামই মযহাব। মযহাব মানো না, তোমার জন্য কোরআন হাদিস সঠিকভাবে মানার কোনো পথ নাই। কথা বুঝলেন কিনা দেখুন। যাই হোক, মূল আলোচনা দেখি ফিরে যায়। আকীদা প্রমাণ হয় কেমন হাদিসের দ্বারা? আমল প্রমাণ হয় কেমন হাদিসের দ্বারা? ফজিলত প্রমাণ হয় কেমন হাদিসের দ্বারা? জয়ীফ হাদিস।